ভ্রমণ করি, জগৎ দেখি, জ্ঞান অর্জন করি। যদি কখনো উপযুক্ত সময় পাও, যদি জীবনের প্রকৃত রূপ দেখতে চাও, তাহলে পাঠ্যপুস্তক থেকে বেরিয়ে এসো। বেরিয়ে এসো সীমাবদ্ধ জ্ঞান থেকে, হারিয়ে যাও প্রকৃতির বিশালতায়। নিজেকে তুলনা করো প্রকৃতির সাথে, লক্ষ্য করো প্রকৃতি আর তোমার মধ্যে কী পার্থক্য রয়েছে। যদি প্রকৃতি বিশাল হয়, তাহলে তুমিও বিশাল হৃদয়ের অধিকারী হওয়ার চেষ্টা করো। যদি প্রকৃতি উদার হয়, তাহলে তুমিও সবার সাথে উদার হওয়ার চেষ্টা করো। যদি প্রকৃতি ক্ষমাশীল হয়, তাহলে তুমিও ক্ষমাশীল হও। যদি প্রকৃতির কোলে সবাই ঘুমাতে পারে, তাহলে তুমিও অন্যের সুন্দর ঘুমের কারণ হও। যদি প্রকৃতি অহংকারী না হয়, তাহলে কেন দিন দিন তুমি অহংকারী হয়ে উঠছ? তোমার মধ্যে এমন কি আছে প্রকৃতির চেয়ে বেশি, যার কারণে তুমি নিজেকে বড় মনে করছো? আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান, হই যেন বাই মৌন মহান। খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। অনেকে সুযোগ পেলে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, আবার কেউ কেউ কয়েক বছরেও কোথাও ঘুরতে যান না। বিশেষজ্ঞরা জানান, ভ্রমণের ফলে স্বাস্থ্যের অনেক উন্নতি হয়। এতে মানসিক চাপ, উদ্বেগ, আরও অনেক সমস্যা দূর হয়। বেড়াতে যাওয়া শুধুই বিলাসিতা নয়, ভ্রমণ স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভ্রমণের ফলে যেসব উপকারিতা পাওয়া যায়, ভ্রমণের ফলে মানুষ অনেক বেশি স্বনির্ভর হতে পারে, আত্মনির্ভরশীল হতে পারে। এতে আত্মবিশ্বাসের পাশাপাশি দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। স্বাস্থ্যের অনেক উপকার পাওয়া যায় ভ্রমণের ফলে। প্রতিদিন এক সময়ে ঘুম থেকে ওঠা, একই সময়ে ঘুম থেকে উঠে অফিসে যাওয়া, অফিস থেকে বাসায় ফেরা, প্রতিদিন সকালে উঠে নাস্তা তৈরি কিংবা স্কুলে ছোটা অথবা অফিসের জন্যে দৌড়ানোর হাত থেকে কিছুটা মুক্তি পাওয়া, শারীরিক ও মানসিক ক্লান্তি থেকে মুক্তি পাওয়া, ভ্রমণের ফলে এগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি। একঘেয়ে জীবনের হাত থেকেও রেহাই মেলে ভ্রমণের ফলে। বিভিন্ন সমীক্ষায় দেখা গিয়েছে ভ্রমণের ফলে ইতিবাচক প্রভাব পড়ে মানুষের স্বাস্থ্যে। এতে হৃৎপিণ্ড সুস্থ থাকে। যারা নিয়মিত নানা জায়গায় বেড়াতে যান তাদের হৃদরোগ আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটাই কমে। নানা জায়গায় বেড়াতে গেলে আবহাওয়ার প্রভাব শরীরে পড়ায় রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। বিশেষজ্ঞরা বলছেন, মানসিক চাপ ভ্রমণের ফলে অনেক কমে যায়। তাই সবারই নিয়ম করে ভ্রমণ করা উচিত। বিশেষজ্ঞদের মতে কাজের ব্যস্ততার মাঝেও সময় পেলেই ভ্রমণে যাওয়া উচিত। এতে মস্তিষ্ক অনেক বেশি সচল থাকে, কর্মদক্ষতা বাড়ে, কর্মক্ষমতা বাড়ে। ভ্রমণের অভ্যাস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, নানা জীবাণু ধ্বংস, এমনকি ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার শক্তিও বাড়িয়ে দেয় ভ্রমণ। তাই যারা নিয়মিত বেড়াতে যান তারা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন না বা তাদের সংক্রমণ কম হয়। বিশেষজ্ঞদের মতে ভ্রমণের ফলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে তার ইতিবাচক প্রভাব পড়ে শরীরেও। ফলে শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে। ভ্রমণের জন্যে ইচ্ছা মতো জায়গায় ঘুরতে যাওয়া উচিত। মন যেখানে চায় ঘুরতে যেতে হবে, পরিবেশ পরিস্থিতি বিবেচনায় নিয়ে।